Hi.
High.
Bye.
হ্যাঁ, আমি ভিডিওটাকে অন করলাম, ও সঙ্গে সঙ্গে বলে দিল হাই,
Bye. Bye.
কিছু বলতেই হলো না। হ্যাঁ কি?
Bye. Bye.
Namaste and welcome back to my channel. আমি জুনি, আপনারা দেখছেন Juni Saha vlogs with Tintin. টিনটিনের আজকে একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে, কালকে রাত্রিবেলা জ্বরও এসেছিলো। শুধু ছাদে যাবে, বৃষ্টিতে ভিজবে, গরমের মধ্যে ঘেমে যাবে, মাথা মোছানো সবসময় যায় না, ব্যাস ঠান্ডা লেগে গেছে। ও
Bye.
কিন্তু দেখুন সবার আগেও বলে দিল, যেই ক্যামেরাটাকে অন করলাম বলে দিল হাই, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাম্পি দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে।
Bye.
উহ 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 গুন্ডা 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 গুন্ডা, চল। আমরা একটা টিফিন বক্স কিনেছি, নতুন টিফিন বক্স, ওটাকে আজকে আনবক্সিং করবো। আয় আয় টিনটিন, আয় আয়, এটাকে ছেড়ে দে। হ্যাঁ আয় টিনটিন আয়। এই গুন্ডা এদিকে আয়, এদিকে আয়, দেখ, এই দেখ। কি মজা, কি মজা, কি মজা। ওয়াও ওয়াও। অ্যাকচুয়ালি আমার এরকমই একটা টিফিন বক্স রয়েছে, কিন্তু একটা টিফিন বক্সে খুব অসুবিধা হয়ে যায়, এই জন্য আরেকটা অর্ডার দিয়ে দিয়েছি। এটা কাচের, কাচেরটা বেটার। ওরে বাপরে বাপ, হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ এগুলো দিয়েছে।
Bye.
By.
Bye.
Camera তো এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে
এই কাছে কিন্তু
আয়।
টিনটিন ওদিকে যা। হ্যাঁ, ওকে খুলে দেখা, ও এক্সাইটেড হচ্ছে।
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো তোমাকে দেখাচ্ছি। তোমাকে দেখাবো না তো কাকে দেখাবো বাবা? জি
বাবা ঠান্ডা লেগেছে।
ও, ওই টিফিন বক্স থেকে এটা কি ছোট একটু সাইজে?
হ্যাঁ, অনেক ছোট, ওটা গোল, চৌকোনা।
হ্যাঁ সেটাই দেখছি আমি।
হ্যাঁ, সাইজ সাইজ বুঝতে পারছি না, কিন্তু হতে পারে সাইজ ওটা চৌকোনা, এটা গোল।
না
পুরোটা খোল না। হ্যাঁ,
ও আটকাবে। আমারও ছোট ছোটই লাগছে, কিন্তু মাপ তো একই আছে। ওটা স্কোয়ার, এটা গোল, মানে এটা স্কোয়ার ওটা গোল ছিল।
হতে পারে।
ঠিক আছে, ঢুকিয়ে দিই টিনটিন। হ্যাঁ চলো, এটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ঢুকে দিস না। হ্যাঁ, একটা কিছু দে, নাহলে ও ছাইবে না।
এই নে, এই নে, এই যে, এই তো, এই তো, এই নাও, এগুলো নাও।
প্লাস্টিকগুলো দে, প্লাস্টিকেরগুলো দে, ওই ওই প্লাস্টিকগুলো দে,
প্লাস্টিক।
প্লাস্টিকের ওগুলো দে, যে বাটিগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দে, এগুলো রেখে দে, কাঁচেরগুলো সরিয়ে দে।
হ্যাঁ এই তো দিচ্ছি। এই যে, এই যে টিনটিন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
বোতল, বোতলটা কাচের তো, হ্যাঁ পুরোটা।
না না, বোতলটা এই যে,
আচ্ছা, হ্যাঁ, ওগুলো দে, বাকি ওগুলো সরিয়ে দে। হ্যাঁ,
এই তো খেলো, তুমি খেলো।
হুম, খোলো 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 খোলো।
ও এটাতে প্রবলেম আছে একটা। ওইটার আগে যে টিফিন বক্সটা ছিল ওটার মধ্যে দুখানা চেন ছিল, এদিক থেকে যাচ্ছিল ওদিক থেকে যাচ্ছিল।
সে এখানে আবার সে সে মার এই নিয়ে ঝামেলা ছিল। দেখিস ডবল জিপ দেখিস, লেখা দেখিস নি?
এক একই রকম দেখতে, ডাবল জিপ থাকবে না কি করে আমি জানবো? এখানে বাটিগুলোও তো ছোট আমি দেখতে পাচ্ছি। হয়ে গেল পিসি পুজো? বাবা কত ফুল! হ্যাঁ, এ সমস্ত ফুল হচ্ছে গিয়ে আমাদের বাড়ির গাছের। দুখানা রথ আনা হয়েছিল রথের সময়, সেই রথেও পিসি পুজো দিচ্ছে এখন। উল্টো রথ পর্যন্ত থাকবে এইটা, তাই তো পিসি? ওই যে টিনটিন ওখানে ব্যস্ত আমার ব্যাগটা নিয়ে, লাঞ্চ বক্সটাকে নিয়ে। এই গুন্ডা এদিকে আয়, আয় এদিকে আয়। বাহ, ওর মা কাচের বাক্সগুলোকে সরিয়ে রেখে দিয়েছে। গুন্ডা টিনটিন এখন ঘুম থেকে উঠলো, দু ঘন্টার মতো ঘুমিয়েছে না পিসি?
হ্যাঁ, ও কটায় শুয়েছিল? সাড়ে এগারোটার সময় না? সাড়ে তিন ঘন্টা ঘুমিয়ে ফেলেছে। ব্যাস, টিনটিনের স্নান হয়ে গেছে।
চিনি না।
একটা দিন ছুটি, হাফ বেলা চলে গেল রান্না করতে করতে।
বাঘ বাঘ আরে বাঘ বাঘ।
এই গুন্ডা, এই হাম্পি দে একটা, মাসিকে একটা হাম্পি দে, মাসিকে একটা হাম্পি দে। ও বাবা, ও আসছে দৌড়ে দৌড়ে। টিনটিন বাই করে দাও সবাইকে, বলো কালকে দেখা হবে। বাই করে দাও, বাই করে দাও, টাটা টাটা টাটা। ও বাবা, ও টিনটিন আজকে খুব দুষ্টুমি করেছে। জ্বর কালকে, কালকে থেকে জ্বর দুষ্টুমি করছে, ছাদে যাবে বলে, বৃষ্টি হচ্ছে।
তার উপরে ও।
হুম, বাই করে দাও, বাই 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 করো, tata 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 tata, bye.